브이로그는 브이로그는 브이아는이로 হাইলাকান্দি জিলাত দ্বিতীয়বাৰৰ মত বানপানীৰ সম্পূৰ্ণ দায়ী হৈছে জলসম্পদ বিভাগ জিলা আয়ুক্ত আৰু হাইলাকান্দি জিলাৰ প্ৰতিনিধি কিন্তু তেওঁলোকৰ ব্যৰ্থতাৰ কাৰণে তেওঁলোকৰ নেগলিজেঞ্চিৰ কাৰণে আজি পূৰ্ব হাইলাকান্দি সুদৰ্শনপুৰ পাৰ্ট টু সুদৰ্শনপুৰ পাৰ্ট ওৱান বন্দুকপাড়া মাতিজুরি নিমাই গেরি দক্ষিণ সোনাপুর বড়হাইলাকান্দি হাইলাকান্দি আদিকে ইত্যাদি জায়গায় জলমগ্ন হয়েছে কিন্তু আজি এখন জাতীয়তাবাদী যুব ছাত্রবর্গুলো আহ্বান জানাইছো যে অতি সত্ত্বর হাইলাকান্দি জেলার এই আংকাইলঙ্কা নদী ব্যাংক মেরামতি পনেরো দিনের ভিতরের যেন আংকাইলঙ্কা নদী ব্যাংক মেরামতিলেহে তেতিয়াহলে হাইলাকান্দি জেলা আজ দ্বিতীয়বারের মতো বানপানি নহলহে কিন্তু আজি আশ্চর্যজনক ব্যাপার কিন্তু দ্বিতীয়বারের মতন বানপানিয়ে আমার পূর্ব হাইলাকান্দি যে অবস্থা হয়েছে ইতিমধ্যে লালা শিলচর রোড যে কালাচড়া আছে সেটা ভয়াবহভাবে রূপ ধারণ করেছে রাস্তায় পানি হয়েছে তারপর মানুষের গড় দোয়ার নষ্ট হয়েছে মানুষের পিসারি নষ্ট হয়েছে মানুষ খাবি পোৱা নাই জল সম্পদ বিভাগ আর জেলা আয়ুক্ত নির্বিকার হৈছে আমি হাইলাকান্দি জেলার সার্কেল অফিসার লালা সার্কেল অফিসার হাইলাকান্দি জিলা আয়ুক্তক আহ্বান জানাইছো যে অতি সত্ত্বর পূর্ব হাইলাকান্দি আহি এই সকল মানুষ লাগে কার্য লগে লগে কৈছো যে হাইলাকান্দি জেলার পূর্বাঞ্চলের মানুষ অতি সুকালে যিবিলাক পশুপালন আছে তেখেতসকলক খাদ্য সামগ্ৰী যোগান ধৰিব লাগে তৃতীয়তে তেখেতসকলক উদ্ধাৰ কাৰ্য আৰম্ভ কৰিব লাগে তৃতীয়তে যিবিলাক মানুহ যিবিলাক মানুহৰ গড় দুৱাৰ ইতিমধ্যে নষ্ট হৈছে তেখেতসকলক অতি সোনকালে এইসকল মানুহৰ অতি সোনকালে তেওঁলোকৰ বিভিন্ন স্থলত স্থানান্তৰিত কৰিবৰ কাৰণে আহ্বান জনাইছোঁ অন্যথা কিন্তু অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে হাইলাকান্দি জিলা আয়ুক্তৰ বিৰুদ্ধে কাৰ্যালয় সমগ্ৰ প্ৰতিবাদী কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিবৰ কাৰণে বাধ্য হ'ব